সংখ্যাটা কত? কত সংখ্যাটা? আসল সংখ্যা শুনলে বিমরি খাইবেন না, চেয়ার থেকে পড়ে যাবেন এক্ষুনি। কত? তিন লাখ, এক লাখ, তিরিশ হাজার, দশ হাজার? না, কোনোটাই না। দুই হাজার, দুই হাজার, দুই হাজার। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুই হাজার। এই রিপোর্টটা এখন একাত্তর সালে মুক্তিযুদ্ধ শেষে সোহরাওয়ার্দীর বডিগার্ড যখন দশই জানুয়ারি নয় মাস পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরে আসে, তখন সে এক বিদেশি সাংবাদিককে নিহতের সংখ্যা তিন লাখ বলতে গিয়ে ইংরেজিতে ভুলে তিন মিলিয়ন বলে। এরপর একবার বলে ফেলার পর সেটা বারবার রিপিট করতে করতে আন্তর্জাতিক মিডিয়াও আনক্রিটিক্যালি কোনো যাচাই বাছাই ছাড়াই সেই সংখ্যা বিভিন্ন জায়গায় কপি পেস্ট করে প্রিন্ট করে প্রচার করতে থাকে। যারা বলে সোহরাওয়ার্দীর বডিগার্ড তিন লাখ বলতে গিয়ে ত্রিশ লাখ বলছে, তারা ওই তিন লাখ সংখ্যাটাই বা কোন সার্ভের ভিত্তিতে পাইছে? যদি এটা জিজ্ঞেস করেন এই ব্যাপারে কোনো জবাব পাবেন না। আসল সংখ্যা কত ছিল সেটা বের করা যাক। আস্তে আস্তে সব রেফারেন্স দেখাইতেছি। এবার আপনারা চেয়ার থেকে মাটিতে পড়ে যাবেন, হ্যাঁ, অথবা আপনাদের সোয়াল খুলে ঝুলে পড়বে। প্রথমত তিন লাখ সংখ্যা নিয়ে একটা রেফারেন্স দেখাই। একাত্তর সাল নিয়ে সবচেয়ে বেশি স্কলারলি বই হইতেছে লিসন আর রোজের। বইয়ের নাম হইতেছে War and Secession, Pakistan, India and the Creation of Bangladesh. উনিশশো একানব্বই সালে পাবলিশ হয় বইটা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রামাণ্য বই। এই বইয়ের লেখকেরা একাত্তর সালে বাংলাদেশে যুদ্ধের নিয়ন্ত্রণ করা দুইজন অত্যন্ত সিনিয়র ভারতীয় সাক্ষাৎকার নিছেন, যেখানে তাদের জিজ্ঞেস করা হয় একাত্তর সালে নিহত বাঙালির সংখ্যা কত। একজন ভারতীয় উত্তর দেয় তিন লাখ, কারণ সে টের পাইছিল এই ঘাগু লেখকদের কাছে তিরিশ লাখের মতো অবাস্তব হাস্যকর একটা সংখ্যা বেচা যাবে না। সে অন্য প্রচলিত সংখ্যা তিন লাখ বলে দেয় ফট কইরা। মজার ব্যাপার হচ্ছে ওই ভারতীয় যখন তিন লাখ বলে, তার পাশে বসে থাকা আরেকজন ভারতীয় তার দিকে কটমট কইরা তাকায়, সংখ্যা বাড়ায় ক, এটা বোঝানোর জন্য। এরপর প্রথম ভারতীয় এক ধাক্কায় তার সংখ্যা বাড়ায় পাঁচ লাখ বলে ফেলে। মানে মাথায় যা আসে সেটাই ফসাদ করিয়া কয়া দেয়। এইবার আসি ইনভেস্টিগেটিভ ফিল্ড সার্ভে। ইনভেস্টিগেশনের আগে কিছু জিনিস ক্লিয়ার করা জরুরি। অধিকাংশ বাঙালি, বিশেষ করে বাঙ্গু, সুশীল, প্রগতিশীল, সামরিক ব্যাপারে একদম অজ্ঞ। এই জন্যই মুক্তিযুদ্ধ নিয়ে এত মিথ তৈরি করা গেছে। অজ্ঞ মানে একেবারে গণ্য মূর্খ, মূর্খ সদা। এমনকি যারা নিজেদেরকে ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধা বলে দাবি করে তারা মূর্খ সদা সামরিক ব্যাপারে। হ্যাঁ, এখন কইতে পারেন দাদা ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধারা কিভাবে সামরিক ব্যাপারে অজ্ঞ হয়? তারা তো বড় বড় ডায়ালগ মারে, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। তো অস্ত্র আর ট্রেনিং, পুলিশ বা সামরিক ব্যাকগ্রাউন্ড ছাড়া কাউরে অস্ত্র হাতে দেন, কেউ যদি চালাইতে পারে, ধরতে পারে ঠিক মতো, আমরা এসে কইেন। পুলিশ, মিলিটারি বা ইপিআর ব্যাকগ্রাউন্ডের মুক্তিযোদ্ধাদের বাইরে সকল মুক্তিযোদ্ধাদের যে কত বেইজ্জত করছি তার হিসাব নাই। সাধারণ মানুষ মুক্তিযুদ্ধ ট্রেনিং করে অস্ত্র জমা দেই নাই কইছে, ওরে নিয়ে আসেন আমার সামনে বসে দেন, অস্ত্র ধরে নাই ওটা আমি প্রমাণ করে দেবো। ইন্ডিয়া যাদেরকে কি ট্রেনিং দিছিল সেটা আমি ইন্ডিয়ান জেনারেলদের বই থেকে রেফারেন্স দিয়ে দেখাইতেছি। ইস্টার্ন কমান্ডের chief of staff general Jacob তার বইতে কি লিখছে দেখেন। উনি বলছেন যে একদম আনট্রেন্ড, সামরিক ব্যাপারে পরিচিতি নাই এরকম মানুষদের মুক্তিবাহিনীতে এনরোল করা হতো। এদেরকে প্রপার ট্রেনিং দিয়ে কার্যকর করতে কমপক্ষে তিন মাসের ট্রেনিং দেওয়া লাগতো, সেখানে তাড়াহুড়া করে তিন থেকে চার সপ্তাহে ভুগি ঝুঁকি কিছু ট্রেনিং দিয়ে ছেড়ে দেওয়া হতো। এর ফলে এদের কার্যকারিতা সীমাবদ্ধ ছিল। ইসরায়েল গাজার মতো ঘনবসতিপূর্ণ একটা জায়গাতে প্রায় দুই বছর ধরে ব্যাপক এরিয়াল বোম্বিং কইরা প্রায় সব বিল্ডিংকে ধ্বংসস্তূপে পরিণত করছে, আপনারা দেখছেন চোখের সামনে। এরপরেও গাজার হেলথ মিনিস্ট্রি হিসাবে গাজাতে দুই বছরের নিহতের সংখ্যা সত্তর হাজারের মতো। নয় মাসের কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে কোথাও কোনো ধরনের এরিয়াল বোম্বিং না কইরা তিরিশ লাখ বা তিন লাখ মাইরা ফেললো, এই কোথা দড়ি ফেলাও বাইয়া উঠে যায়।
এই মূর্খ সোদা বাঙ্গু প্রগতিশীলদের এই সমস্ত বয়ান শুনলে আসমানে উঠে যেতে ইচ্ছা করে। এবার আসি তাহলে কি একাত্তর সালে নিহতের সংখ্যা নিয়ে কোন ইনভেস্টিগেটিভ জার্নালিজমের রিপোর্টই নাই? সৌভাগ্যক্রমে আছে, এবং সেই রিপোর্ট একদম রেফারেন্স ডিভাস্টেটিং একটা রিপোর্ট রে ভাই। হ্যাঁ, উইলিয়াম ড্রামন্ড, যিনি একজন বিখ্যাত আমেরিকান সাংবাদিক, এই ড্রামন্ড সাহেব এখনো বেঁচে আছেন। উনিশশো বাহাত্তর সালের ছয় জুন বিলাতের গার্ডিয়ান পত্রিকা ঢাকা থেকে পাঠানো ওনার সেই রিপোর্টটা ছাপে। রিপোর্টের নাম ছিল the missing millions. Drummond যুদ্ধের পর বাংলাদেশের গ্রাম পর্যায়ে অসংখ্যবার ভ্রমণ কইরা গ্রামের মানুষজনের সাথে এই ব্যাপারে কথা বলেন। এছাড়া সরকারি বিভিন্ন মানুষের সাথেও ব্যক্তিগতভাবে কথা বলেন। উনি লিখছেন ইংরেজিতে, My judgment based on numerous trips around Bangladesh and extensive discussion with many people at the village level as well as in the government is that three million death figure is an exaggeration so gross as to be absurd. তার মানে যে আমি বিভিন্ন সরকারি লোক এবং গ্রামের লোকদের সাথে আলাপ সালাপ কইরা যেটা বুঝতে পারছি যে এই তিরিশ লক্ষ নিহতের সংখ্যা এত বেশি বাড়ায় বলা যেটা এটা অসম্ভব এবং ভুয়া একটা সংখ্যা। এরপরে উনি মুজিবের নিহতের সংখ্যা নিয়ে একটা সার্ভের কথা প্রকাশ করেন। মুজিব বাহাত্তর সালে দেশে এসে তিরিশ লাখ নিহত বলার পর একটা সরকারি উদ্যোগ নিয়েছিলেন নিহতদের আসল সংখ্যা বের করার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দেশের তৎকালীন পুলিশের ইন্সপেক্টর জেনারেলকে দায়িত্ব দেওয়া হয় যে প্রত্যেক থানায় পুলিশের মাধ্যমে একটা রিপোর্ট পাঠাইতে। ওই থানায় নয় মাসে পাকিস্তান আর্মির হাতে নিহত মানুষের সংখ্যা কত এবং সেগুলো যোগ করে কত আসে। মুজিব সেই রিপোর্ট আসলে সংখ্যা দেখে স্বাভাবিকভাবেই সেটাকে ধামাচাপা দেয়। বিল ড্রামন্ড একদম সরকারের ভেতরের থেকে সেই রিপোর্ট দেখে সেটা সংখ্যা প্রকাশ করে। সংখ্যাটা কত? কত সংখ্যাটা? আসল সংখ্যা শুনলে ভিমরি খাইবেন না, চেয়ার থেকে পড়ে যাবেন এক্ষুনি। কত? তিন লাখ, এক লাখ, তিরিশ হাজার, দশ হাজার? না, কোনোটাই না। দুই হাজার, দুই হাজার, দুই হাজার। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, দুই হাজার। এই রিপোর্টটা এখনো আছে, যে কেউ নিজের চোখে সেটা পড়ে নিতে পারেন, এটা স্পষ্ট লেখা আছে ইংরেজি। ইংরেজি যেহেতু কইছে সেহেতু ঠিকই কইছে। Since the third week of March, when the Inspector General's office in Bangladesh Home Ministry began its field investigations, there have been about two thousand complaints from citizens about death at the hand of Pakistani army. তার মানে সারা বাংলাদেশে পুলিশের কাছে পাকিস্তানি আর্মির হাতে মারা গেছে এরকম অভিযোগ জমা পড়ছিল মাত্র দুই হাজার জনের। ড্রামন্ড এখনো বেঁচে আছেন, তার থেকে এটা কনফার্ম করতে পারবেন।